হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো ইভিএন ক্যাপসুল সম্পর্কে। ইভিএন একটা ব্র্যান্ড নেম যেখানে কম্পোজিশন থাকে Vitamin E, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে Vitamin E capsule USP 400 mg। বন্ধুরা, ইউএসপির ফুল ফর্ম আমরা জানবো। ইউএসপির ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড স্টেট ফার্মাকোপিয়া। ফার্মাকোপিয়া হচ্ছে এমন একটি স্ট্যান্ডার্ড বুক যেখানে মেডিসিনের ফর্মুলা অর্থাৎ মেথড লেখা থাকে, যার অ্যাকর্ডিং মেডিসিন তৈরি করা হয়, ঠিক আছে। এই মেডিসিনটি ইউএসপির ফার্মাকোপিয়ার অ্যাকর্ডিং তৈরি করা হয়েছে। অনুরূপভাবে আমাদের ইন্ডিয়ার ফার্মাকোপিয়া রয়েছে, ঠিক আছে। অন্যান্য যদি আমরা দেখতে যাই, যেমন তোমাদের এখন দেখানোর জন্য যদি আমি বলি, দেখতে পাচ্ছি এখানে ওয়ান ডেম এই সিরাপটি তৈরি করা হয়েছে আমাদের ইন্ডিয়ান ফার্মাকোপিয়ার অ্যাকর্ডিং, যার কারণ লেখা আছে দেখো এখানে ওরাল সলিউশন, ঠিক আছে, অনডেনসেট্রন ওরাল সলিউশন আইপি। এই আইপির ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া। জেনে রাখা দরকার যে আইপির ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া। প্রত্যেক দেশে একটি করে ফার্মাকোপিয়া থাকে যার অ্যাকর্ডিং মেডিসিন তৈরি করা হয়। তো এবার জেনে নেব যে Vitamin E এর ব্যবহার, ঠিক আছে। তো প্রথমে জেনে নেব যে ভিটামিনকে আরেকটি নামে জানা হয় কি, টকোফেরল। Vitamin E এর অপর নাম হচ্ছে টকোফেরল। এর নেচার হচ্ছে ফ্যাট সলিউবল, ঠিক আছে। Vitamin E হচ্ছে একটি fat soluble vitamin. Vitamin E antioxidant হিসাবে কাজ করে। এই Vitamin E আমাদের শরীরের ফ্রি রেডিক্যালসকে নষ্ট করতে সাহায্য করে এবং আমাদের সেল সুস্থ থাকে। এখন জেনে নেব Vitamin E এর বেনিফিট কী রয়েছে। Vitamin E আমাদের শরীরের কোলেস্টেরলকে, ঠিক আছে, কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডকে রিডিউস করতে অর্থাৎ কম করতে সাহায্য করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে Vitamin E আমাদের ব্রেনের ক্যাপাবিলিটিকে, মেমোরি ক্যাপাবিলিটিকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ঠিক আছে। অনেক ব্যক্তি থাকে যে সহজে অনেক কথা ভুলে যায়, সে ভুলে যাওয়া অর্থাৎ সেই মেমোরি, দুর্বল মেমোরিকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এছাড়াও যদি কারো চোখের প্রবলেম থাকে, দেখতে আবাজাবা করছে, এরকম যদি কোনো প্রবলেম থাকে তো Vitamin E সেই চোখের প্রবলেমকে দূর করতে সাহায্য করে। এছাড়াও কোনো ব্যক্তির যদি আর্থারাইটিসের প্রবলেম থাকে, ঠিক আছে, জয়েন্টে হাড়ে ব্যথা করে, সেই ক্ষেত্রে Vitamin E ভালো কাজ করে। এছাড়াও পুরুষদের স্পার্মকে বৃদ্ধি করতে, ঠিক আছে, পুরুষদের স্পার্ম বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও মেয়েদের ডিসমোনেরিয়া, ঠিক আছে, ডিসমেনোরিয়া যে হয় অর্থাৎ সাদা স্রাবের প্রবলেম যে থাকে, সেই সাদা স্রাবের প্রবলেমটাকে দূর করতে সাহায্য করে, ঠিক আছে। আমাদের ইমিউনিটি সিস্টেম রয়েছে, সেই ইমিউনিটি সিস্টেমকে ইমপ্রুভ করতে সাহায্য করে এই Vitamin E. এবার জেনে নেব Vitamin E এর গুরুত্বপূর্ণ আরও কয়েকটি ব্যবহার। তো চলো জেনে নিই সেগুলো কী কী। যেমন এটি হেয়ার ফল, যদি কোনো ব্যক্তির মাথার চুল উঠে যায়, ঠিক আছে, হেয়ার ফল হয়, তো সেক্ষেত্রে এই যে ক্যাপসুল রয়েছে, এই ক্যাপসুলে যে অয়েল রয়েছে অর্থাৎ লিকুইডটা রয়েছে, এই লিকুইডটাকে ফাটিয়ে, ঠিক আছে, মাথায় যদি দেওয়া হয় তো সেই হেয়ার ফল, ঠিক আছে, রিডিউস হয়ে যায়, অর্থাৎ কমতে থাকে। এছাড়াও যদি কোনো ব্যক্তি স্পট পড়ে যায়, ঠিক আছে, কালো কালো ধাব্বা ধাব্বা দাগ পড়ে যায়, তো এর যে লিকুইডটা রয়েছে, এই ক্যাপসুলে যে লিকুইড রয়েছে, এটাকে ফাটিয়ে যদি স্কিনে ব্যবহার করা হয় তাহলে সেই স্পট সরে যায়। এবার জেনে নেব ডোজ। এর ডোজটা কী হবে, অর্থাৎ কোনো ব্যক্তিকে বা কোনো প্যাশেন্টকে কতটা দেওয়া যায় একদিনে, ঠিক আছে। তো ডোজটা মনে রাখবে যে এই ইভিএম বা Vitamin-E বলবো যে Vitamin-E 10 থেকে 30 mg একদিনে দেওয়া যাবে, ঠিক আছে, 10 থেকে 30 mg মধ্যে, এর থেকে বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো এখানে 400 mg আছে, তাহলে কি, তাহলে এটা হচ্ছে ওভারডোজ। এই ক্যাপসুল তখনই নেওয়া যাবে, ডাক্তারের বিনা পরামর্শ ছাড়া নেওয়া যাবে না এবং নিজে থেকে এই ক্যাপসুল কোনো ব্যক্তি নেবে না, ঠিক আছে, কোনো মানুষ নেওয়া উচিত না, কারণ এখানে প্রচুর ওভারডোজ হয়ে যাবে যদি কোনো ব্যক্তি একটি ক্যাপসুল নিয়ে নেয়। কারণ এখানে একটি ক্যাপসুলে 400 mg Vitamin-E থাকে, কিন্তু একজন ব্যক্তিকে 30 mg বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। আর এটা যদি নিতে হয় তাহলে ডাক্তারের পরামর্শ, ডাক্তার বুঝবে কী কন্ডিশন আপনার আছে, ওই কন্ডিশনের ভিত্তিতে আপনাকে 400 mg দিতে পারে, ঠিক আছে। এই ক্যাপসুলগুলো 400 mg 600 mg হিসাবে আসে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং তোমাদের মতামতের জন্য অবশ্যই কমেন্ট করবে এবং তো আমাদের সাথে থাকার জন্য Bangla Pharmacy থেকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.